আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। আপনারা জানেন যে ইতিমধ্যে ইরান এবং ইসরায়েল যুদ্ধ বাইধা গেছে। ইসরায়েল প্রথম যুদ্ধ ইরানে আক্রমণ করছে, তো ওই পরিপ্রেক্ষিতে ইরানও আবার ইসরায়েল ইসরায়েলে আক্রমণ করছে। এই ব্যাপার নিয়ে যায় যায় পত্রিকার সংবাদটা আসছে, ইরানের খেপনাস্রো ঠেকাতে ব্যর্থ ইসরায়েলি আয়রন ডোম। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক হামলার চব্বিশ ঘন্টা পার না হতে পাল্টা জবাব দিল তেহরান। শুক্রবার দিবাগত রাতেই তেল আবিবের কেন্দ্রস্থলে অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর সদর দপ্তর আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের অন্যতম আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম বা লৌহ ঢাল ক্ষেপণাস্ত্রটি ঠেকাতে ব্যর্থ হয়। হামলার ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে বিস্ফোরণের তীব্র আলো ও বিকট শব্দ শোনা যায়। ভিডিওর সত্যতা যাচাই করা না গেলেও বিশ্ব গণমাধ্যম বলেছে এটি ইরানের বহুল প্রতীক্ষিত প্রতিশোধমূলক অভিযানেরই অংশ। ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী শুক্রবার রাতভর ইরান দেড় শতাধিক ক্ষেপণাস্ত্র ছড়েছে। এর বেশিরভাগই ছিল ব্যালিস্টিক মিসাইল, যেগুলোর লক্ষ্য ছিল তেল আবিবের দক্ষিণাঞ্চলের কিরিয়া, রমাত গান ও রিশন লেজিয়ন। কিরিয়ায় অবস্থিত আইডিএফ এর প্রধান দপ্তরেই সরাসরি আঘাত হানে একটি ক্ষেপণাস্ত্র। এছাড়া রামা রামাত গান ও রিশন লেজিয়নের বহু ভবনের ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত তিনজন ইসরায়েলি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অনেকে। এই ঘটনার প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র এফি ডিফরিন দাবি করেন, যেসব ক্ষেপণাস্ত্র মাঝ আকাশে ধ্বংস করা গেছে সেগুলোর ধ্বংসাবশেষ থেকেই মূল ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যদিকে আইডিএফ আইডিএফ এর আন্তর্জাতিক মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাভ শোশানি এক্স ও সাবেক টুইটারে এক পোস্টে বলেন, মধ্যপ্রাচ্যের উত্তেজনার জন্য একমাত্র দায়ী ইরান। তাদের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা এবং ইসরায়েলকে মানচিত্র থেকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি আজকের এই সংঘর্ষের মূল উৎস। উল্লেখ্য, ইরানের এই হামলার জবাবে ইসরায়েলও পাল্টা হামলা শুরু করেছে। এখন পর্যন্ত ইরানে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত আটাত্তর জন এবং আহত হয়েছেন তিনশোরও বেশি। পরিস্থিতি ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য।
তো দর্শক, এটা ইরান বলছে যে মানে হয়তো বলছে আনকোড আনকোড, আমি মানে জানি না, যে মানচিত্র থেকে মুছে ফেলবো, সেটা তো বলছে, এটা হুঁশিয়ারি দিছে। এরকম হুঁশিয়ারি তো ইসরায়েলও অনেক দেয়। তো মানে সুতরাং আমরা আশা করি যে উভয় পক্ষ আলাপ আলোচনা করে এবং আন্তর্জাতিক যে নেতারা আছে তারা আলাপ আলোচনা করে খুব শীঘ্রই একটা যুদ্ধ বিরতিতে আসবে, এটা আমরা আশা করি। তা না হলে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে পুরো মধ্যপ্রাচ্য, এমনকি পুরো পৃথিবীতে। তেলের দাম বাইরে যাইব, আর অনেক ধরনের মানে সমস্যার মধ্যে পড়ব এই জাতি। তো দর্শক, আমরা আশা করব যে যেন অতি তাড়াতাড়ি এই যুদ্ধটা থাইমা যায় আর কি। তো দর্শক, আপনারা যদি কোনো মন্তব্য করতে চান তাহলে কমেন্ট করেন। আজকে এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।